ভিডিওটি টাইটেল দেখে বুঝতে পারছো কি ভিডিও হতে চলেছে। একটা মানুষ তার ভেতরের শক্তিকে জয় করতে পারলেই সফলতা খুঁজে পাবে। প্রথমেই বলছি, ভেতরের শক্তি মানে কিন্তু গায়ের জোর নয়, ভেতরের শক্তি মানে মনের জোর। এই পৃথিবীতে অসম্ভব জিনিস সম্ভব হয়েছে কিন্তু গায়ের জোরে নয়, মনের জোরে। যখন একটা মানুষ তার মনকে নিয়ন্ত্রণ করতে শিখে যায় এবং মনকে নিয়ন্ত্রণ করতে পারে, তখনই কিন্তু সেই মানুষটি তার ভেতরের শক্তি খুঁজে পায়। আর সেই শক্তিকে কাজে লাগিয়ে হাজারো মানুষ কিন্তু সফলতা খুঁজে পেয়েছে। এই ভিডিওটি দেখার পরে তুমি বুঝতে পারবে একটা মানুষ তার মনকে কিভাবে নিয়ন্ত্রণ করতে পারে এবং সেই মানুষটি তার জীবনে সফলতা কিভাবে খুঁজে পায়। তো প্রত্যেকটা মানুষকে বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো, আর চ্যানেলটির নোটিফিকেশন অন করে রাখলে ভালো হবে, কারণ অন্য কোনো ভিডিও সে মিস করবে না। প্রথমেই বলছি, একটা মানুষের মনকে সে যদি নিয়ন্ত্রণ করতে না পারে, সে কিন্তু কোনোদিনও তার জীবনের শক্তিশালী দিকটা খুঁজে পাবে না। একটা মানুষের মন যদি তাকে নিয়ন্ত্রণ করে, সে কিন্তু সবসময় তার দুর্বল দিকটা খুঁজে পাবে। তুমি প্রথমেই ভাবো, একটা মানুষ কোনো একটা কাজ করছে, পাঁচবার ছবার চেষ্টা করছে, তারপরে সে যদি একবার ভাবে যে আমি মনে হয় পারবো না, তাহলে কিন্তু সেই মানুষটির বাইরের শক্তির থেকেও ভেতরের শক্তিটা দুর্বল হয়ে যাবে, আর সে কিন্তু তার শক্তিশালী দিকটা কোনোদিনও খুঁজে পাবে না। একটা মানুষের জীবনে প্রশ্নটা ইম্পর্টেন্ট। সে যদি নিজেকে একবার প্রশ্ন করতে পারে যে আমি কেন পারবো না, তাহলে কিন্তু সে কেন পারবে তার কারণটি খুঁজে পাবে। প্রত্যেকটা মানুষকে বলছি, তুমি যদি তোমার জীবনের প্রশ্ন খুঁজে না পাও, তাহলে কিন্তু কোনোদিনও উত্তর খুঁজে পাবে না। আর তুমি যদি তোমার প্রশ্নটাকে খোঁজার চেষ্টা করো, তাহলে কিন্তু তুমি তোমার জীবনের উত্তর খুঁজে পাবে। তুমি যদি তোমার জীবনে এই দুঃখ, কষ্ট, খারাপ পরিস্থিতি তোমার কাছে যদি এটা সত্যি হয়, তাহলে তুমি নিজেকে প্রশ্ন করো, এটা আমার কাছে সত্যি, তাহলে এটাকে আমি কেন চেঞ্জ করতে পারবো না? তুমি যখন তোমার জীবনের এই প্রশ্নটি খুঁজে পাবে যে আমি কেন চেঞ্জ করতে পারবো না, তখনই তুমি খুঁজে পাবে যে আমার কি ইচ্ছা আছে বা এটাকে কি আমি মেনে নিয়েছি, তখনই তুমি তোমার শক্তিশালী দিকটা খুঁজে পাবে। তোমাকে প্রথমেই বলছি, তুমি একটা জিনিস নিয়ে চেষ্টা করছো, হাজারো মানুষ বলছে তুই পারবি না, তোর দ্বারাই হবে না, কিন্তু তার ভিতরে একটা মানুষ তোমাকে বলছে তুই পারবি, তোর দ্বারাই হবে। তখন তুমি নিজেকে প্রশ্ন করো যে হাজারো মানুষের ভিতরে একটা মানুষ তো বলেছে পারবে, তাহলে আমি নিশ্চয়ই ওই বাকি মানুষকেও বলাতে পারবো যে তুই পারবি। কারণ আমি তো নিজেকে বিশ্বাস করি যে আমি এটা পারবো। তুমি যেদিনকে তুমি নিজেকে বিশ্বাস করতে পারবে, দেখবে আস্তে আস্তে তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করতে শিখে যাবে। একটা কথা বলছি, আমরা যখন কোনো কিছু মনে করি আমরা পারবো না, তখন কিন্তু আমাদের মগজও কাজ করা বন্ধ করে দেয়। তুমি দেখবে কোনো জিনিসের জন্য চেষ্টা করছো, তুমি যদি মনে করো আমি শেষ পর্যন্ত চেষ্টা করব, দেখবে তুমি কোনো না কোনো পথ খুঁজে পেয়ে যাবে। সেই পথটি কিন্তু তোমাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, একটা চিন্তা ভাবনার মাধ্যমেই কিন্তু একটা মানুষের ভেতরের শক্তি খুঁজে পাওয়া যায়। তুমি যদি তোমার জীবনের ব্যর্থতা নিয়ে চিন্তা না করো, তাহলে কিন্তু তুমি কোনোদিন সফলতা খুঁজে পাবে না। তুমি তোমার জীবনের অন্ধকার জীবন নিয়ে যদি চিন্তা না করো, তাহলে কিন্তু তোমার জীবনের আলো তুমি কোনোদিন খুঁজে পাবে না। তুমি তোমার দুঃখ, কষ্ট, যন্ত্রণা এইগুলো নিয়ে চিন্তা না করলে তুমি কোনোদিন তোমার জীবনের সুখ খুঁজে পাবে না। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, একটা মানুষের জীবনে আগে কিন্তু নেগেটিভ চিন্তা আসে, সেই নেগেটিভ চিন্তার মধ্য দিয়ে কিভাবে তার জীবনের পজিটিভ চিন্তা খুঁজে পাওয়া যায়, সেটাই হচ্ছে তার ভেতরের শক্তি। তুমি যখন নেগেটিভ চিন্তার মধ্য দিয়ে তুমি তোমার জীবনের পজিটিভ চিন্তা খুঁজে পাবে, তখনই কিন্তু তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করতে পারবে। আর যদি তুমি নেগেটিভ চিন্তার মধ্য দিয়ে পজিটিভ চিন্তা খুঁজে না পাও, তাহলে কিন্তু তোমার মন তোমাকে নিয়ন্ত্রণ করছে, যার ফলে তুমি কোনোদিন তোমার ভেতরের শক্তিকে জয় করতে পারবে না। মনে রাখবে, একটা মানুষ যখন ভেতরের শক্তিকে জয় করতে পারে, তখন সে এটা ভেবে নেয় যে টাকার জন্য কাজ করলে হবে না, টাকাকে আমার জন্য কাজ করতে হবে। আর তখন সেই মানুষটি এটা ভাবে যে এই দুর্বল দিক দিয়ে আমি সারা জীবন পরিশ্রম করে গেলে টাকাকে আমার জন্য কাজ করাতে পারবো না, আমার ভিতরে কোনো না কোনো শক্তি আছে, আমি কোনো না কোনো দিক দিয়ে আমার এক্সপিরিয়েন্স আছে, সেটা যদি সাধারণও হয় এবং সেটাকে যদি আমি বিশ্বাস করি যে এটাকে আমি পারফেক্ট করতে পারবো, তাহলেই কিন্তু সেই জিনিসটা পারফেক্ট হবে। আর সেই জিনিসটা এমন সময় এমনভাবে সে পারফেক্ট করতে পারবে, সারা দুনিয়ার কাছে সেটা পারফেক্ট হয়ে যাবে। আর তখনই সেই পারফেক্ট জিনিসটা তাকে টাকার জন্যে কাজ করাবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, তুমি যদি তোমার দুর্বল দিক খুঁজে না পাও, তাহলে কিন্তু তুমি তোমার জীবনের শক্তিশালী দিক কোনোদিনও খুঁজে পাবে না। যেমন তুমি এটা খোঁজো, তোমার জীবনে কত দুঃখ, কত কষ্ট, কত যন্ত্রণা আছে, বা সাকসেসফুল হওয়ার জন্যে তোমার কি কোনো ব্যাক সাপোর্ট আছে? আমি কি পৃথিবীতে এই কষ্ট করার জন্য এসেছি, না কষ্ট আমার জীবনে তৈরি হয়েছে, না ভগবান আমার কপালে এইসব লিখে দিয়েছে? তুমি যখন বুঝতে পারবে এই সব কিছুর জন্য আমি নিজেকে দায়ী করছি, এর জন্য তো আমি দায়ী, আমি দোষী, কারণ আমি তো আমার জীবনে সব কিছু মেনে নিয়েছি। তুমি যখন তোমার জীবনে কোনো কিছু মেনে নেবে না, তখনই তার বিরুদ্ধে তুমি যুদ্ধ করতে পারবে। যখন তোমার মনে হবে এর জন্যে পুরোটা দোষী আমি, আমি নিজে দায়ী, তখনই কিন্তু তুমি তোমার ভেতরের শক্তিকে জয় করতে পারবে। তুমি যখন এটা ভাববে যে আমার নিজের জন্যে আমার বেঁচে থাকলে হবে না, যে মানুষটি আমার জন্য বেঁচে আছে, যে মানুষটি আমার মধ্যে তার জীবন খুঁজে পেয়েছে, তার জন্য আমাকে বেঁচে থাকতে হবে। মনে রাখবে, তুমি যখন লাইনে বা ট্রেন স্টেশনে যাও, দেখবে কিছু মানুষ ভিক্ষা করে। তারা মনে মনে ভাবে, আমার তো একটা চোখ অন্ধ, আমি কি পারবো? কিন্তু সেই মানুষটির বাইরের শক্তির থেকেও ভেতরের শক্তি অনেক শক্তিশালী। সে এটাই ভেবে নেয় যে আমাকে পারতেই হবে। তুমি যখন তোমার জীবনের কোনো কিছু অ্যাচিভ করার আগে এটা ভাববে যে আমাকে পৌঁছাতেই হবে, আমাকে ওটা পেতেই হবে, ওটা ছাড়া আমার জীবনের কোনো অপশান নেই, আমি কেন পারবো না? যখন তুমি এই কেন এই জিনিসটাকে ক্লিয়ার করতে পারবে, তখনই কিন্তু তোমার জীবনের ভেতরের শক্তিকে তুমি জয় করতে পারবে। প্রথমেই বলছি, তুমি যদি কেন বা কিন্তু এই জিনিসটা ক্লিয়ার না করতে পারো, তাহলে কিন্তু তুমি কোনোদিন তোমার ভেতরের শক্তিকে জয় করতে পারবে না। আজকের মতন এই পর্যন্ত। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে। তো কন্টিনিউ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। মনে রাখবে, তুমি যখন তোমার জীবনের প্রশ্ন খুঁজে পাবে, তখনই কিন্তু তোমার জীবনে তুমি উত্তর খুঁজে পাবে, আর তখনই তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করতে শিখে যাবে। যদি প্রশ্নই না খুঁজে পাও, কোনোদিন তোমার মনকে তুমি নিয়ন্ত্রণ করতে পারবে না।